Paris হল স্বপ্নের নগরী। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের জনসমাবেশ ঘটে এখানে। মানুষের স্বপ্ন থাকে একবার এই ভালোবাসার শহরের স্নেহের পরশ পাওয়ার। সমীক্ষায় দেখা গেছে 2022 সালে প্যারিস পৃথিবীর মধ্যে প্রথম পরিদর্শিত স্থান হিসেবে বিবেচিত হয়েছিল। তাছাড়া প্রতি বছরই প্যারিস ভ্রমণের তালিকায় 1 থেকে 10-এর মধ্যেই ঘোরাফেরা করে। তবে বলা বাহুল্য, এই সুন্দর শহরটি যথেষ্ট বিলাসবহুল। তাই এই শহর বেড়ানোর জন্য এর পরিবহন ব্যবস্থাটি যদি ঠিকমতো জানা যায়, তাহলে অনেকটাই সাশ্রয় করে আপনি এই শহরটি বেড়াতে পারবেন। দীর্ঘ সময় ধরে প্যারিসে থাকার সুবাদে আমরা এর পরিবহন ব্যবস্থার খুঁটিনাটি বুঝতে পেরেছি এবং আপনাদের জন্য নিয়ে এসেছি কি করে অতিরিক্ত ব্যয় না করে আপনি এই সুন্দর শহর প্যারিস নগরী বেড়াতে পারবেন। কোনো শহর কম খরচে বেড়াতে গেলে জানতে হবে এখানকার লোকাল মানুষ, স্থানীয় মানুষরা কিভাবে বেড়ান। তাহলে চলুন এই প্যারিস শহরের দুজন স্থানীয় মানুষের কাছ থেকে আপনারা জেনে নিন কি করে কম খরচে এই শহরটি বেড়াতে পারবেন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে পৃথিবীর সব থেকে বেশি পরিদর্শিত স্থান থেকে,
নমস্কার বন্ধুরা, most visited place on earth
ভালোবাসার শহর প্যারিস থেকে।
Paris থেকে। ভ্রমণ পিপাসু মানুষদের আঁতুর ঘর এই শহর।
তাই এই শহর কিভাবে কম খরচে সুন্দরভাবে ঘুরে দেখবেন সেই নিয়ে আমাদের তৈরি এই ভিডিওটি।
এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে তুলে ধরব আপনারা যখন প্যারিস শহরে ভ্রমণ করবেন খুব কম খরচে কিভাবে এই শহরটার ভ্রমণ প্ল্যান করবেন,
তারই সহজ সরল বর্ণনা আজকে আমরা দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে।
তাহলে বন্ধুরা চলুন দেরি না করে শুরু করি,
আমাদের প্যারিস ট্রাভেল গাইডের প্রথম অংশটি।
চলুন বন্ধুরা, আমার পেছনে এই যে দেখছেন এটা পুরো প্যারিস শহরের পরিবহন ম্যাপ। দেখুন এই ম্যাপ প্রচন্ড কমপ্লেক্স দেখে মনে হচ্ছে না ম্যাপটা, অনেক জটিল বলে মনে হচ্ছে। চলুন প্রথমেই আগে আমরা এই ম্যাপটাকে সহজ করে বুঝে নিই।
চলুন তাহলে এবার প্যারিসের ট্রান্সপোর্ট ম্যাপটা বুঝে নিই। এটা হলো প্যারিসের ট্রান্সপোর্ট ম্যাপ মানচিত্রটি। এখানে পুরো প্যারিস শহরটি মোট 5টি জোনে বিভক্ত। Zone 1, zone 2, zone 3, zone 4 এবং জোন 5। এই ম্যাপটা দেখে একটু কমপ্লিকেটেড লাগছে, তাই না? চলুন এবার প্যারিসের একটু সহজ মানচিত্রটি দেখে নিই।
এই যে বন্ধুরা, এই যে মানচিত্রটা আপনারা দেখছেন, দেখুন এই যে ইয়েলো কালারটা, এটা জোন 1 থেকে 3কে রিপ্রেজেন্ট করে। আর এই 1 থেকে 3 জোনের মধ্যেই কিন্তু বন্ধুরা প্যারিসের সব থেকে ইম্পর্টেন্ট যে tourist spot, Eiffel Tower, Louvre museum, Arc de Triomphe, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে জোন 1 to 3-র মধ্যে। এছাড়াও দেখুন এই যে জোনটা রয়েছে বাইরের দিকে, এটা হচ্ছে জোন 4 to 5। এখানে রয়েছে ডিজনিল্যান্ড আর এখানে রয়েছে ভার্সাই প্রাসাদ। এছাড়া বন্ধুরা প্যারিস শহর থেকে দূরবর্তী স্থানে কিন্তু রয়েছে প্যারিসের দুটো সবথেকে জনবহুল এয়ারপোর্ট, তার মধ্যে রয়েছে সিডিজি এয়ারপোর্ট আর ওরলি এয়ারপোর্ট। এইগুলো কিন্তু ট্যুরিস্ট জোনের বাইরে। সাধারণত যেটা হয়ে থাকে এয়ারপোর্টগুলো মেন সিটির বাইরে, প্যারিসের ক্ষেত্রেও কিন্তু সেটাই।
এবার দেখে নিই কী কী মোড অফ ট্রান্সপোর্ট এখানে রয়েছে। প্যারিসে RER train রয়েছে, ABCDE মূল ট্রেনগুলো, তাছাড়া রয়েছে কিছু ট্রানজিলিয়ন, সেগুলো প্যারিসের সাবার্ব এলাকায় চলে। আর রয়েছে মেট্রো স্টেশন, প্যারিসে 1 থেকে 14টি মেট্রো চলে। 15 নম্বর মেট্রোর কাজ চলছে, সেটি খুব শীঘ্রই উপস্থিত হবে। আর রয়েছে ট্রাম T1 থেকে T13, আর রয়েছে বাসের অপশান।
এবার আসা যাক কত ধরনের টিকিট রয়েছে এই পরিবহন ব্যবস্থার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের নেভিগো পাস রয়েছে। প্যারিসে কিন্তু বন্ধুরা এই বিভিন্ন ধরনের নেভিগো পাসগুলোই চলে। উদাহরণস্বরূপ ধরুন Navigo day pass, Navigo weekly pass, Navigo monthly pass, আর আরও কিছু পাস রয়েছে সেগুলো কিন্তু ট্যুরিস্টদের জন্য নয়। আর আরেকটা যেটা একদম ট্যুরিস্ট ফ্রেন্ডলি পাস, সেটা কিন্তু প্যারিস ভিজিট প্যাকেজ।
এইবার জেনে নিই বন্ধুরা এই মেট্রো টিকিটের ভাড়া কত হলো। 2025-এ কিন্তু এই মেট্রো টিকিটের ভাড়ার একটু অদল বদল হয়েছে, কমা বাড়া হয়েছে। তো আপনারা কোন টিকিটটা কাটবেন, কত কি দাম পড়লো, চলুন সেটা জেনে নিই আমরা। এবার চলে আসি বন্ধুরা এই দুটি পাসের কথা, নেভিগো ডে পাস আর Navigo weekly pass. Navigo day pass দেখুন 5টা জোনের জন্য টোটাল পড়ছে 12 ইউরো করে, একদিনের 12 ইউরো। আর এই যে 5টা জোনের জন্য 12 ইউরো পড়ছে, তবে এটার একটা ড্রব্যাকও রয়েছে। 5টা জোন কভার থাকলেও এখানে কিন্তু এয়ারপোর্টের সাথে ট্রানজিটটা কিন্তু কভার করা নেই। তো ডে পাসের একটা ড্রব্যাক হলো 5টা জোন কভার করলেও এয়ারপোর্টকে এরা কভার করছে না। অপরদিকে নেভিগো উইকলি পাস যদি আমি দেখি, নেভিগো উইকলি পাস অল 5 জোনের জন্য পড়ছে আমাদের 31.60 ইউরো। গোটা 7টা দিন আপনি ঘুরতে পারবেন এবং এখানে কিন্তু এয়ারপোর্ট ট্রানজিটও ইনক্লুডেড।
আর এই উইকলি পাসটা কিন্তু বন্ধুরা ভ্যালিড থাকবে সোমবার থেকে রবিবার রাত 12টা পর্যন্ত।
এরপরে আপনাদেরকে বলবো কোন সিচুয়েশনের জন্য কোন পাসটি আপনারা নেবেন, সেটা জানতে পুরো ভিডিওটি আপনারা দেখুন।
হ্যাঁ, স্কিপ না করে ভিডিওটা দেখুন, আপনারা প্যারিসের পরিবহন ব্যবস্থা সম্পর্কে সমস্ত তথ্য পেয়ে যাবেন।
আশা রাখছি এই ভিডিওটা দেখার পর আপনাদের প্যারিসের ট্রান্সপোর্ট সিস্টেম নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এইবার বলে রাখি, এই যে বললাম নেভিগো ডে পাসের যে 12 ইউরোটা এয়ারপোর্ট ট্রানজিট নেই, এয়ারপোর্ট ট্রানজিটের জন্য কিন্তু এখানে অতিরিক্ত 13 ইউরো আপনাকে খরচা করতে হবে যদি আপনারা ডে পাস নেন, কারণ ডে পাসে এয়ারপোর্ট ট্রানজিট নেই।
এটা কিন্তু বন্ধুরা এই 2025 সালের জানুয়ারি থেকেই স্টার্ট হয়েছে, তাই এয়ারপোর্টের জন্য আপনাকে পৃথকভাবে এই টিকিটটি কিন্তু কালেক্ট করতেই হবে।
এবার চলে আসি, এই যে টিকিটগুলো আমরা হার্ড কপি টিকিট নিচ্ছি, এই হার্ড কপির জন্য এক্সট্রা কিন্তু 2 ইউরো আপনাদের বরাদ্দ করতে হবে। তো যদি ডে পাস কেনেন 12-র সাথে 2 ইউরো প্লাস হয়ে গিয়ে হয়ে যাবে 14 ইউরো, আর যদি উইকলি পাস নেন তাহলে 31-এর সাথে 2 ইউরো প্লাস হয়ে হয়ে যাবে আপনাদের 33 ইউরো।
আর হ্যাঁ, আপনারা যদি এই অতিরিক্ত 2 ইউরো পে করতে না চান, তারও সমাধান রয়েছে, কিন্তু আমরা নিয়ে আসছি। এর জন্য রয়েছে নিয়ার ফিল্ড কমিউনিকেশন বলে একটা ফিচার। আপনাদের যে সমস্ত যাদের ফোনে এনএফসি এনেবেলড রয়েছে বা অনেক সময় স্মার্ট ওয়াচেও কিন্তু এনএফসি এনেবেলড থাকে, তারা কিন্তু সেই স্মার্ট ওয়াচ বা ফোনের মধ্যে একটা অ্যাপ ডাউনলোড করে সেই অ্যাপে কিন্তু টিকিটটা লোড করতে পারবেন। ভিডিওটা পুরোটা দেখুন, আমরা কিন্তু সেই অ্যাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে।
এবার চলে আসি বন্ধুরা প্যারিস ভিজিটার পাস নিয়ে কিছু কথা। আপনাদের সাময়িকভাবে মনে হতে পারে প্যারিস ভিজিটার পাসটি হয়তো খুব ভিজিটারদের জন্য ভালো হতে পারে, তবে এখানে দেখে রাখুন প্যারিস ভিজিটার পাস একদিনের জন্য পড়ছে 29 ইউরো, দুদিনের জন্য পড়ছে 44 ইউরো, তিন দিনের জন্য 62 ইউরো, 5 দিনের জন্য 76 ইউরো। এইটা কিন্তু অনেকটাই বেশি খরচ পড়ছে। আপনি যদি কম্পেয়ার করে দেখেন, একদিনের ডে পাস ছিল 12 ইউরো আর এক সপ্তাহের পুরো পাস ছিল আমাদের 31 ইউরো। তাহলে বুঝতেই পারছেন এখানে যে প্যারিস ভিজিটার পাস একদিনের কতটা বেশি খরচা পড়ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্যারিস ডে পাস বা উইকলি পাসটা অনেক বেশি কনভিনিয়েন্ট হবে।
এছাড়াও বন্ধুরা রয়েছে কিন্তু সিঙ্গেল টিকিটস। ধরুন আপনি কোনো একটা পয়েন্ট থেকে কোনো একটা পয়েন্টেই শুধু যাবেন, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেল টিকিটও ইউজ করতে পারেন। এবার আসি এই 2025 সালের 1 জানুয়ারি থেকে, আগে ছিল কিন্তু প্যারিসে একটাই সিঙ্গেল টিকিট, সেই সিঙ্গেল টিকিটকে দুইভাবে ভাগ করে দেওয়া হয়েছে। আপনি যদি অনলি সারফেস ট্রান্সপোর্ট ইউজ করেন, অর্থাৎ ভূগর্ভস্থ পথ ইউজ না করেন, যেমন বাস আর ট্রাম ইউজ করেন, সেক্ষেত্রে আপনার এই প্রতি সিঙ্গেল টিকিটে পড়ছে 2 ইউরো। কিন্তু আপনি যদি ভূগর্ভস্থ পথ ইউজ করেন, অর্থাৎ মেট্রো RER, তাহলে আপনার এই প্রতি সিঙ্গেল টিকিটে পড়ছে 2.5 ইউরো।
চলুন বন্ধুরা এইবার জেনে নিই প্যারিস ভ্রমণের জন্য আপনাকে কোন 5টা অ্যাপ অবশ্যই ফোনে ডাউনলোড করে রাখতে হবে। এই 5টা অ্যাপের সম্পর্কে আমরা ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করেছি, কোন অ্যাপ কোন কাজে আপনাকে ইউজ করতে হবে। আর 6 নম্বর অ্যাপ হলো ভেলিব অ্যাপ। এই অ্যাপটিও কিন্তু আপনার খুব কাজে লাগবে, তার ব্যাপারেও আমরা আলোচনা করেছি।
বন্ধুরা, আপনারা কিভাবে টিকিট কাটবেন? আপনারা যখন প্রথমেই প্যারিসে এলেন, যে কোনো মেট্রো স্টেশনে কিন্তু এরকম মেশিন থাকে এবং সার্ভিস সেন্টার থাকে। ওইদিকে দেখতে পাচ্ছেন সার্ভিসেস লেখা, সোজাসুজি আপনাদের সেখানে চলে যেতে হবে। গিয়ে এরকম একটা নেভিগো পাস কালেক্ট করে নিতে হবে। আপনারা যদি উইকলি পাস চান, যদি ডে পাস চান, যদি মান্থলি পাস চান, যা কিছু, সেটা কিন্তু কাউন্টারে বললেই কাউন্টার থেকে এই পাসের মধ্যে সেই টিকিটগুলো লোড করে দেবে এবং তাহলে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে। আলাদা করে আর রিচার্জ করার বা এই মেশিনগুলোর দরকার পড়বে না। সিঙ্গেল টিকিট করে রিচার্জ করতে হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এবার এই মেশিনগুলো দেখাই, যেখানে লেখা আছে রিচার্জ ম নেভিগো। এই মেশিনগুলোতে কিন্তু শুধু এই পাসটা রিচার্জ হয়, কোনো কিন্তু আপনি এখান থেকে টিকিট পেতে পারবেন না। সিঙ্গেল টিকিট বা পেপার টিকিট এখান থেকে পেতে পারবেন না। আপনার যদি নেভিগো কার্ডটা থাকে, এটা শুধুমাত্র এখান থেকে আপনি রিচার্জ করাতে পারবেন। সিঙ্গেল টিকিট, পেপার টিকিট কাটার জন্য কিন্তু আপনাকে ওই মেশিনগুলোতেই যেতে হবে। এবার দেখিয়ে দিই কী করে আপনারা টিকিটটা কাটবেন।
আচ্ছা বন্ধুরা, এবার আমরা দেখব কিভাবে আপনি পেপার টিকিট, সিঙ্গেল টিকিট বা একটা বান্ডিল পাওয়া যায় 10টা টিকিট, সেটা কাটবেন। তার জন্য প্রথমে এই যে মেশিন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে আপনাদেরকে। আমি ইংলিশটা সিলেক্ট করলাম। দেখুন, যদি আপনার কাছে অলরেডি নেভিগো পাস থাকে তাহলে রিচার্জ করতে পারবেন, এই অপশান ক্লিক করতে হবে। আর যদি আপনাদের কার্ড না থাকে তাহলে এই অপশানটা আপনাদের ক্লিক করতে হবে, you don't have a Navigo pass, click করতে হবে। এটা করলাম। এই যে এখানে এবার আমাকে চয়েস করতে হবে ticket, T plus ticket, regional ticket, এরকম আমি টিকিট ক্লিক করলাম। এবার দেখুন 9টা পর্যন্ত টিকিট আপনি কাটতে পারবেন একসাথে। সিঙ্গেল টিকিটের প্রাইস পড়ছে 2.5 ইউরো, 2.5 সিঙ্গেল টিকিট। এটার মাধ্যমে আপনি সিঙ্গেল টিকিট বা একসাথে 9টা টিকিট কাটতে পারবেন।
এইবার আসি আপনারা কীরকম টিকিট কাটবেন ঘুরতে এলে প্যারিস। উইকলি কাটবেন নাকি ডে পাস কাটবেন, কোনটা আপনাদের জন্য ভালো হবে, কোনটা কনভিনিয়েন্ট হবে, সেটা দেখতে পুরো ভিডিওটি দেখুন আপনারা। আস্তে আস্তে সেগুলো আপনাদেরকে গুছিয়ে ভেঙে ভেঙে বলছি। এবার চলে আসি বন্ধুরা, আমাদের রেকমেন্ডেশন কি হবে।
বন্ধুরা, দীর্ঘদিন প্যারিসে বসবাস করার সূত্রে আমরা কিন্তু অবশ্যই বুঝতেই পেরেছি যে প্যারিস শহর যদি খুব কম খরচে ঘুরতে হয় তাহলে আপনাদের কোন টিকিটটা নিলে সবথেকে বেশি সাশ্রয় হবে।
যদি আপনার প্ল্যান থাকে শুধুমাত্র 2 দিনের, তাহলে আমি বলবো গো ফর ডে পাস, কারণ দেখতেই পাচ্ছেন দুদিনের জন্য 12 ইউরো খরচা করলে আপনার পড়ছে 24 ইউরো, যদি আপনাকে এয়ারপোর্ট ট্রান্সপোর্ট ইউজ করতে না হয়। এই ক্ষেত্রে যদি এয়ারপোর্ট ট্রান্সপোর্ট ইউজ করতে হয় তাহলে 24-এর সাথে 13 প্লাস হয়ে হয়ে যাচ্ছে সেটা 37 ইউরো। এবার আসি, যদি 2 দিনের বেশি আপনি প্যারিসের প্ল্যান করেন, অবশ্যই দুদিন তো আর প্যারিস ঘোরা হয় না, 3 দিন 4 দিন তো লাগেই, তো 2 দিনের বেশি হলে আপনাকে নেভিগো পাস অনেক বেশি সাশ্রয়ী একটা চয়েস করতে সাহায্য করবে। কারণ এই 3 দিন যদি হয়ে যায় আর আপনি যদি ডে পাস কেনেন, 12 × 3 36 হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু দেখুন 31 ইউরোর মধ্যেই 3 দিন কেন, 3 + 4 7, গোটা 7 দিনই আপনি 31 ইউরো দিয়ে ঘুরতে পারবেন উইথ এয়ারপোর্ট ট্রান্সপোর্ট। কিন্তু এখানে কিন্তু ডে পাসে এই 36 ইউরো দিয়েও কিন্তু আপনি এয়ারপোর্ট ট্রান্সপোর্ট পাবেন না, কারণ এই ডে পাসের মধ্যে এয়ারপোর্ট ট্রান্সপোর্ট ইনক্লুড নেই। সেই ক্ষেত্রে আবার 36 + 13 49 ইউরো খরচা করতে হবে। তাহলে বুঝতেই পারলেন, দুদিনের প্ল্যান করলে অবশ্যই যান ডে পাসে ইনক্লুডেড, যদি আপনার এয়ারপোর্ট ট্রান্সপোর্ট না নিতে হয়। আর 2 দিনের বেশি হলে অবশ্যই উইকলি পাসে যান, সেখানে কিন্তু 31 ইউরোর মধ্যে আপনি গোটা 5টা জোন এবং পুরো এয়ারপোর্ট ট্রান্সপোর্ট পেয়ে যাচ্ছেন।
আর এ বিষয়ে একটা প্রো টিপ আপনাদেরকে দিয়ে রাখি বন্ধুরা, দেখুন এই নেভিগো উইকলি পাসটা কিন্তু সব থেকে বেশি লাভবান হবেন যদি কাটেন, কিন্তু এরও কিন্তু একটা ড্রব্যাক আছে। ধরুন আপনি প্যারিসে এলেন শুক্রবারে, সেক্ষেত্রে কিন্তু আপনি উইকলি পাসটা কিনতে পারবেন না, এখানকার নিয়ম এটা। সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই নেভিগো ডেলি পাসটা ইউজ করুন, কারণ এটা ইস্যু করা হয় অনলি সোম থেকে বৃহস্পতিবার উইকলি পাসটাই আপনি পাবেন। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কিন্তু উইকলি পাস আপনি কিনতে পারবেন না। কিনতে পারবেন নেক্সট উইকে ইউজ করার জন্য, কিন্তু ওই উইকে ইউজ করতে পারবেন না। এটা কিন্তু আমরা বারবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সুতরাং আমরা সমস্ত পসিবিলিটি আপনাদের কাছে তুলে ধরলাম। এইবার আপনাদের ট্র্যাভেল প্ল্যান অনুসারে আপনারা চুজ করুন কোন পাসটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে।
বন্ধুরা, তাহলে তো আপনারা জেনেই নিলেন কোন ডিলটা সবথেকে আপনাদের জন্য ভালো হবে। তাহলে প্ল্যান করুন দেশ থেকে প্যারিসে আসা সোমবার সবচেয়ে ভালো অপশন। সোমবার এলেন, উইকলি পাস নিলেন, সোম থেকে রবি সেটা আপনার কাজ করলো। কিন্তু বৃহস্পতিবারের পরে যদি আপনি আসেন, যেহেতু বৃহস্পতিবার রাত অবধি ঠিকই এই উইকলি পাসটা দেওয়া হয়, তারপরে এলে কিন্তু সেটা আপনার জন্য ভালো হবে না। এটা তো গেল যারা বাইরে থেকে আসছেন, ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে যারা আসছেন তাদের জন্য। এইবার বলে রাখি যারা ইউরোপিয়ান কান্ট্রিজেই আছেন, আমরা যারা ইউরোপিয়ান কান্ট্রিজে থাকি আমরা জানি আমাদের উইকেন্ডটা একটা খুব বিশেষ। আমরা তো কাজের পরে উইকেন্ডেই ছুটি পাই। তো চাইলেই আপনারা যারা বেলজিয়াম থাকেন, নেদারল্যান্ডস থাকেন, চাইলেই আপনারা শুক্র শনি রবি এই 3 দিন বা শনি রবি প্যারিস বেড়াতে আসতে পারেন। তো তারা কি করবে? তারা তো শুক্রবারই তাদের সময় হবে। যদি শুক্রবার রাতে আপনি এখানে আসার প্ল্যান করেন, একটা উপায় বলে দিচ্ছি, যেহেতু আপনারা ইউরোপিয়ান কান্ট্রিজের মধ্যেই আছেন, আপনারা কিন্তু আপনাদের ফোনের অ্যাপ থেকে এই উইকলি পাসটা কিন্তু রিচার্জ করে নিতে পারেন বৃহস্পতিবার রাতে। এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা অপশন। তাহলে শুক্রবার আপনি অনায়াসে প্যারিসে এলেন এবং শুক্র থেকে রবি বা শনি রবি খুব সুন্দরভাবে উইকেন্ডটা এনজয় করলেন প্যারিসে। এটা কিন্তু আপনাদের জন্য একটা খুব ভালো উপায়।
এইবার চলে আসি বন্ধুরা, এই উইকলি পাসটা শুধু নিলেই হবে না, এই যে দেখছেন এখানে একটা ফটো এবং আপনার সিগনেচার, এই দুটোই কিন্তু আপনাদেরকে রাখতে হবে, নচেত অনেক টাকার কিন্তু ফাইন হয়ে যেতে পারে। টাকা নয়, ইউরো, এবং ইউরোটাই কিন্তু সেটা একটা খুব বড় একটা অ্যামাউন্ট। তো সবসময় মনে রাখবেন, যখনই উইকলি পাস নেবেন অবশ্যই ফটো অ্যান্ড সিগনেচার অ্যাড করতে ভুলবেন না।
একটা কথা বন্ধু জানাই, এই পাসটা কিন্তু একজনের জন্য, that's for single person. তাই একটা কার্ডে কিন্তু একজনই ভ্রমণ করতে পারবেন। প্রত্যেক জনের ভ্রমণ করার জন্য কিন্তু ইন্ডিভিজুয়াল পাস আপনাদেরকে কালেক্ট করতে হবে।
একদমই তাই। এবার দেখে নিই বন্ধুরা কিভাবে এই কার্ডগুলো ভ্যালিডেট করাতে হবে। বাসে, ট্রামে, ট্রেনে আপনি যেখানেই উঠুন না কেন কার্ড ভ্যালিডেট কি করে করাতে হয় চলুন সেটা দেখে নিই।
বন্ধুরা, শুরু করছি আমরা মেট্রো দিয়ে। মেট্রোতে এই কার্ডটা কীভাবে ভ্যালিডেট করাতে হবে আসুন। কার্ড থাকলে এখানে দিতে হবে, আর যদি সিঙ্গেল টিকিট থাকে, পেপার টিকিট, তাহলে দেখুন এইখানটা এখানে ইনসার্ট করাতে হবে। এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? তো আমি যাই।
এবার চলে আসি বন্ধুরা কি করে বাসে এই টিকিটটা ভ্যালিডেট করবেন। একটা কি ভালো, এই কার্ডগুলো কিন্তু সব ট্রান্সপোর্টেই আপনি ইউজ করতে পারবেন, বাস, ট্রাম, ট্রেন। তো বাসে ওঠার সময়ও কিন্তু ভ্যালিডেট করেই আপনাকে বাসে উঠতে হবে। RER ট্রেনে করে যাওয়ার সময়ও কিন্তু আপনাকে এইভাবেই কার্ডটা ভ্যালিডেট করে তবেই স্টেশনে পৌঁছাতে হবে। আর এবার আসি ট্রামের কথায়। ট্রামে উঠতে গেলেও কিন্তু ওঠার সময় এইভাবে ট্রামের ভেতরে ভ্যালিডেট করার মেশিন থাকে। বাস এবং ট্রামে একই রকম, তাদের ভেতরে ভ্যালিডেট করার মেশিন থাকে, সেখানে ভ্যালিডেট করে তারপরেই কিন্তু আপনাকে আপনার সাওয়ারি করতে হবে। আর যাদের কাছে কার্ড নেই, যারা সিঙ্গেল টিকিট কেটেছেন ট্রামের জন্য, যেটা 2 ইউরো করে পড়ে আপনাদেরকে বললাম, তাদের এই মেশিনের মাধ্যমে টিকিটটা ভ্যালিডেট করতে হবে। বন্ধুরা, এই যে আপনারা দেখলেন আমরা ভ্যালিডেট করলাম বাস, ট্রাম, মেট্রো, আরিয়ারে, এই ভ্যালিডেশনটা কিন্তু খুবই জরুরি। যদি আপনি কোনো কারণে এই ভ্যালিডেট করতে ভুলে যান, তাহলে কিন্তু যখন কোনো এই আরএটিপির পার্সোনালরা যদি আপনাদের ধরে এবং দেখে যদি আপনি ভ্যালিডেট না করান, তাহলে কিন্তু তারা মোটা ইউরো জরিমানা করতে পারে। তো এটা কিন্তু মাথায় রাখবেন অবশ্যই, সবসময় আপনার কার্ড ভ্যালিডেট করে তবেই যে কোনো ভেহিকলে আপনি উঠবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। শুধু কার্ডটা কিনলেই হবে না বা রিচার্জ করলেই হবে না, ভ্যালিডেশনটা কিন্তু খুবই জরুরি। এবার দেখে নিই বন্ধুরা এই বঞ্জু আরএটিপি অ্যাপটা কী করে ইউজ করতে হয়। ভীষণই ইউজার ফ্রেন্ডলি অ্যাপটা।
প্রথমে আপনাকে আপনি কোথা থেকে কোথায় যাবেন সেটা টাইপ করতে হবে। ফর এক্সাম্পল, ধরুন আপনি আইফেল টাওয়ার থেকে যাবেন লুভ মিউজিয়ামে, তো আপনি এটা দিয়ে সার্চ করুন। আপনাকে বিভিন্ন রকম অপশান দেখাবে কিভাবে আপনি পৌঁছাতে পারেন। যদি প্রথম অপশানটাতে যাই, সেখানে বাস এবং মেট্রো দুটোর অপশান আছে, লাগবে 21 মিনিট। সেটাতে ক্লিক করে দেখব কি কি বলেছে। বাস হচ্ছে 42 নম্বর বাস ধরতে হবে, আপনার কটা স্টেশন পরে আপনি কোথায় নামবেন সেটাও লেখা আছে। তারপরে কত নম্বর মেট্রো আপনাকে নিতে হবে সেটাও লেখা আছে। সেখান থেকে আপনি 1 নম্বর মেট্রো করে পৌঁছে যাবেন মিউজে দু লুভ। এবং কোন স্টেশন থেকে বেরোলে, কোন এক্সিট থেকে বেরোলে আপনার সেটা কাছে পড়বে সেটাও কিন্তু ভালোভাবে বর্ণনা করা আছে। এই রকম বিভিন্ন রকম অপশান আছে, আপনার লোকেশন অনুযায়ী কোন অপশানটা সবচেয়ে বেশি কনভিনিয়েন্ট সেটা অনুযায়ী আপনাকে বেছে নিতে হবে।
আরও একটা অপশান আমরা দেখি, এই যে ধরুন আপনি শুধু মেট্রো নিতে চান, তার জন্য অপশানটা রয়েছে মেট্রো নম্বর 8 আর তারপরে মেট্রো নম্বর 7। মেট্রো নম্বর 8 উঠতে গেলে আইফেল টাওয়ার থেকে আপনাকে একটু হাঁটতে হচ্ছে। এখানে ইকোল মিলিটারি থেকে আপনি নিচ্ছেন 8 নম্বর, তারপরে এসে নামছেন অপেরা, অপেরা থেকে নিচ্ছেন লাইন নাম্বার 7, লাইন নাম্বার 7 নিয়ে আপনাকে নামতে হবে লুভ মিউজিয়াম প্যালাইস দু রয়্যাল। এই যে দেখুন অপেরা, এই লাইন নাম্বার 7 এখান থেকে আপনাকে নিতে হবে চেঞ্জ করে, এই যে প্যালাইস দু রয়্যাল আপনাকে নামতে হবে এখানে। এইভাবে কিন্তু অ্যাপটা ইউজ করতে হবে। দেখুন এখানে গেট নাম্বার বলে দিয়েছে, লাস্টের দিকে এটা রয়েছে যেটা গেট নাম্বার 5। এই 5 নম্বর গেট থেকে বেরোলে আপনি কিন্তু লুভ মিউজিয়ামের একদম সামনে পৌঁছাবেন। এইভাবে তাহলে আপনি অ্যাপটা ইউজ করুন। এই অ্যাপটা কিন্তু খুব খুব হেল্প করবে আপনাদের প্যারিস ভ্রমণের সময়।
এইবার চলে আসি সেকেন্ড অ্যাপে, যার নাম হলো আইডিএফ মোবিলিটে। এই অ্যাপটিও আগের অ্যাপটির মতোই, বনজুর আরএটিপির মতোই, শুধুমাত্র এখানে আরেকটি ফিচার যেটা রয়েছে সেটা হলো এনএফসি, নিয়ার ফিল্ড কমিউনিকেশন। একটু তলার দিকে গেলেই আপনি দেখবেন টিকিটের অপশান আপনার রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলেই আপনার টিকিট পারচেসের অপশান আসবে। আমাদের ফোনে যেহেতু এনএফসি ফিচারটা নেই তাই আমরা এখানে করতে পারছি না, কিন্তু আপনারা কিন্তু এখানে ডিজিটালি টিকিটটা লোড করতে পারবেন, হার্ড কপি টিকিট না নিয়ে, যেটাতে 2 ইউরো এক্সট্রা খরচা হয়। তাহলে কিন্তু ডিজিটাল পাসটা নিয়ে আপনারা এভাবে ট্রান্সপোর্টের সুবিধা নিতে পারবেন। একইভাবে বনজুর আরএটিপির মতোই ডিরেকশন এটাতে শো করে। নেক্সট যে অ্যাপটা সেটা হলো G7 app. G7টা হলো আমাদের ওখানকার উবারের মতোই, যেরকম করে আমরা উবার বুক করি, কোনো একটা লোকেশান থেকে আমরা ডেস্টিনেশনটা সার্চ করি এবং সার্চ করলেই বিভিন্ন আমাদের অপশানসগুলো দেখায়, নিয়ারেস্ট যেই উবার রয়েছে সেটা। এটা কিন্তু উবার নয়, এটা হলো G7 taxi, Parisian taxi. তো একটা কথা বলে রাখি যে প্যারিসের মতো শহরে কিন্তু সবসময় উবার বা ট্যাক্সি করতে হবে তা কিন্তু নয়, কারণ এগুলোতে অনেকটাই খরচা পড়ে। তো মেট্রো, ট্রাম, বাস এগুলো ব্যবহার করেই কিন্তু আপনারা ট্রান্সপোর্টের সুবিধা নিতে পারেন।
কোন ক্ষেত্রে এটা ইউজ করতে হবে সেটা আপনাদেরকে একটু পরেই জানাচ্ছি। এখানে স্ট্রিট নাম্বার চাইবে, চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তারপরেই আপনাদেরকে বেস্ট অ্যাভেলেবেল অপশানসগুলো দেখাবে এবং কত মিনিটে আসছে, কত তার দাম হতে পারে সেটাও আপনাদেরকে এখানে শো করবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেই ডিলটা আপনাদের পছন্দ সেটাতে আপনারা যেতে পারেন। চলুন এবার জেনে নিই এই প্যারিসিয়ান ট্যাক্সি কোন ক্ষেত্রে আপনার জন্য খুবই লাভজনক হবে সেই কন্ডিশনটা।
সব থেকে যদি আমি চিপ ওয়ে বলি যে প্যারিসের এই সিটিজি এয়ারপোর্ট থেকে প্যারিস সিটি সেন্টারে আসার, তাহলে কিন্তু আপনাদেরকে করতে হবে RER B। এই ট্রেনে করে আপনি অনায়াসেই পৌঁছে যাবেন প্যারিসের সিটি সেন্টারে। তার প্রাইস পড়বে এই নতুন বছর অনুসারে 2025-এ 13 ইউরো। এবার আপনি যদি ডে পাস কাটেন, এই টিকিট কিন্তু ডে পাসের মধ্যে থাকছে না, এর জন্য আপনাকে সেপারেট টিকিট কাটতে হবে, তার জন্য পড়বো আবারও বলছি 13 ইউরো।
এইবার আরেকটা কথা বলি যে যখন দেশ থেকে আসছেন আপনার কাছে নিশ্চয়ই প্রচুর লাগেজ থাকছে, এত লাগেজ নিয়ে তো আর মেট্রোতে যাওয়া যাবে না।
একদমই তাই।
তার জন্য কি করবেন? তার জন্য রয়েছে কিন্তু প্যারিসিয়ান ট্যাক্সির ব্যবস্থা।
হ্যাঁ, তাই এয়ারপোর্টে আপনারা যখনই নামবেন দেখবেন সাইন যে প্যারিসিয়ান ট্যাক্সি কোন গেটে দেখাচ্ছে, আপনারা সরাসরি চলে যান সেই গেটে, গিয়ে সেখানে তাদের রিপ্রেজেন্টেটিভরা থাকবে, আপনারা উঠে পড়ুন প্যারিসিয়ান ট্যাক্সিতে। কেন উঠবেন এই প্যারিসিয়ান ট্যাক্সি আপনাদেরকে বলি, এদের ভাড়াটা কিন্তু অলরেডি ফিক্সড, অনেকটা আমাদের প্রিপেড ট্যাক্সিগুলোর মতো হয়। আপনি যদি সেন নদীর ডান তীরে যান, অর্থাৎ প্যারিস সিটি সেন্টারের দিকে, আপনার পড়বে।
এবার আসি বন্ধুরা, আপনারা যখন দেশ থেকে প্যারিসে এলেন, এয়ারপোর্ট থেকে কিভাবে আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন, হোটেলে পৌঁছাবেন,
আমরা আমাদের এই ভিডিওতে এয়ারপোর্ট বলতে কিন্তু বলতে চাইছি সিডিজি এয়ারপোর্ট, প্যারিসের সবথেকে ফেমাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটি,
যার নাম হলো শার্ল দে গল, সেখান থেকে কিভাবে পৌঁছাবেন?
56 ইউরো। আর আপনি যদি প্যারিস শহর থেকে দূরবর্তী সাবার্ব এরিয়াতে যান, অর্থাৎ সেন নদীর বাঁদিকে, আপনার পড়বে 65 ইউরো। এই প্রাইস কিন্তু একদমই ফিক্সড, কোনো দরাদরি এখানে হবে না, আর বেশিও কিন্তু নিতে পারবেন না।
হ্যাঁ, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু প্যারিসিয়ান ট্যাক্সির দিকেই যাবেন। যেরকম আমরা এখানে শিয়ালদা বা হাওড়াতে যখন আমরা নামি ট্রেন থেকে, সমস্ত ট্যাক্সি ড্রাইভাররা এসে আমাদেরকে বলে যে আপনাদের সাথে আসুন, কিন্তু সেটা করলে চলবে না, তারা কিন্তু প্রচুর বেশি দাম বলে। তাই যদি আপনি প্যারিসিয়ান ট্যাক্সি ধরেন তাহলে কিন্তু আপনার রেটটা একেবারে ফিক্সড, আপনার কিন্তু ঠকার কোনো ভয় নেই এখানে।
আমরা কিন্তু যেটা বাজেট ফ্রেন্ডলি এবং যেটা একদম সেফ প্ল্যান, সেটাই আমাদের এই ভিডিওতে তুলে ধরছি বন্ধুরা।
বন্ধুরা, এই আরেকটা ট্রান্সপোর্ট অপশন হলো আপনি কিন্তু ওই সাইকেল করে খুব সুন্দরভাবে প্যারিস শহরটা ঘুরতে পারেন। তার জন্য এই ভেলিব অ্যাপ আছে, এই ভেলিপ অ্যাপে থেকে আপনি এই সাইকেলগুলো অ্যাভেল করতে পারবেন। কিলোমিটার ওয়াইজ এখানে আপনার টাকাটা দেখাবে, আপনি যত কিলোমিটার যাবেন তত কিলোমিটার টাকাটা দেখাবে। খুবই কিন্তু কম খরচে আপনি সাইকেল করেও কিন্তু পুরো প্যারিস শহরটা ঘুরে নিতে পারেন, যারা আপনারা সাইকেলে ভীষণ কমফোর্টেবল। তবে আমি বলবো যারা ট্যুরিস্ট আসেন তারা তো আর তাদের পক্ষে তো আর এই আবার সাইকেলের ঝামেলাটার করার কোনো মানে হয় না, তো তাদের মেট্রো, ট্রাম, বাস এগুলোই ভালো। তবে লোকাল যারা তারা কিন্তু এই সাইকেল করে কিন্তু খুব সুন্দরভাবে প্যারিস শহর ঘুরে নেয়। তো একটা অপশন রেখে দিলাম আপনাদের জন্য, যদি ইচ্ছা করে সাইকেলে করে কিন্তু চড়তে পারেন, প্যারিস শহর ঘুরতে পারেন।
একদম। আর বন্ধুরা, বিভিন্ন ট্যুরিস্ট স্পটের কাছাকাছি কিন্তু এরকম সাইকেল স্ট্যান্ডও রয়েছে। পুরো প্যারিস শহরে আপনি যদি ম্যাপে সার্চ করেন এই ভেলি অ্যাপে, ওরা কিন্তু দেখিয়ে দেবে যে কোথায় কোথায় ওদের স্ট্যান্ড আছে। সেই স্ট্যান্ড থেকে আপনি যেমন সাইকেল নিতে পারবেন, তেমনি আপনি ইউজ করার পরে ওই স্ট্যান্ডে গিয়ে কিন্তু আবার লক করে দিতে পারবেন।
এটা কিন্তু খুব ভালো একটা জিনিস,
খুব ভালো এবং পরিবেশ ফ্রেন্ডলি একটা অপশান, Eco friendly.
ইকো ফ্রেন্ডলি। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটা খুবই উপকারে লাগবে আপনারা যখন প্যারিসের প্ল্যান করবেন এই নতুন বছরে।
আপনারা দেখতে থাকুন আমাদের এই প্যারিস ট্রাভেল গাইড।
আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন এবং কনভিনিয়েন্ট উপায় নিয়ে আসবো, কি করে এই শহর বেড়াবেন, কোথায় থাকবেন, কোন প্লেসটা চুজ করবেন, এই সমস্ত তথ্য নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো।
যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আজই আমাদের ভিডিওটা একটা লাইক করে দিন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান প্যারিস রিলেটেড আর কোন কোন ভিডিও আপনারা দেখতে চান।
আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিও দিলে আপনারা সেটা দেখতে পারেন।
আর আমাদের চ্যানেলে নতুন হলে কিন্তু আজকে সাবস্ক্রাইবার করেই যান।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।